এক লোক তার স্ত্রীর সাথে ঝগড়া করেছে, স্বামী স্ত্রীর ঝগড়া হয়েছে, এই না সেই না, মানে খুব মহাভারত যুদ্ধ শুরু হয়ে গেছে। তো স্ত্রী বলছে তোমার মতো লোকের সাথে সংসার করতে পারবো না। সে বলছে আমিও থাকবো না এই সংসারে, বেরিয়ে যাব বলে, মানে খেতে দিয়েছিল সকালবেলা, স্ত্রী রান্না করে সকালে খেতে বসছে, রান্না দিয়েছে খাবার, ওই সময় ঝগড়া, মানে খাওয়া শুরু করেনি ঝগড়া শুরু হয়ে গেছে, খাবার নিয়ে কিছু একটা নিয়ে ঝগড়া হয়েছে, এই না সেই না খাবো না, এই না সেই না চলে যাবো, রেগে মেগে ঘর থেকে বেরিয়ে গেছে। বেরিয়ে গেছে মানে এত মানে ক্ষোভ, তার দুঃখ বা মনের মধ্যে এত একটা ক্ষোভ, একটা আক্রোশ, সে বলছে খাবো না আমি, বা এই সেই, থাকবো না এই সংসারে। হাঁটছে হাঁটছে হাঁটছে, কোন দিকে হাঁটছে সে নিজেও বুঝতে পারছে না, গজ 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 করছে, আর আগে ক্রোধে মনে মনে কি ভাবছে চলছে। তো চলতে চলতে জঙ্গলে ঢুকে গেল। জঙ্গলে ঢুকে সে হাঁটছে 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 হাঁটছে, তো সে কিছু বুঝতে পারে না কোন জঙ্গলে যাচ্ছে কোন দিকে, সে কোনো চিন্তাও করছে না, সে তো হাঁটছে যাচ্ছে যাচ্ছে ভাবছে, আর মনে মনে তার স্ত্রীকে খালি সে বকছে, এই করেছে সেই করেছে, এই মহিলার জন্য আমার জীবন গেল, এইগুলো যাচ্ছে। হাঁটতে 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 দুপুর গেল, বিকেল গেল, সে হাঁটছেই, তার ভালো লাগছে না কিছু, মন উদাস খারাপ, হাঁটছে যাচ্ছে। এখন বিকেল গিয়ে সন্ধ্যা আসতে শুরু হয়েছে। এখন তো সে দেখলো আরে সন্ধ্যা হয়ে যায়, আমি কোথায় এলাম, গভীর জঙ্গল ঢুকে গেছে, কোন জঙ্গলে এলাম কোন দিকে এলাম নিজেও বুঝতে পারছি না, বেরোবো কোন দিয়ে, সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে যাবে এখন, রাতের বেলা এবার এই গভীর জঙ্গলে বাঘ সিংহ চলে আসবে, ভয়ে সে এখন থরথর করে কাঁপছে, এবার কি হবে, হে ঠাকুর কোথায় কি হলো। এবার সে করলো কি, ভয় পেয়ে কি করবে, একটা বড় গাছ ছিল, বট গাছ ছিল, বিশাল গাছ ছিল, সে গাছের উপরে উঠে গেল। তো গাছের উপরে উঠে গাছের ডালে বসে আছে, মানে গাছের উপরে উঠে সে লুকিয়ে বসে আছে, অন্ধকার হয়ে গেছে, চারিদিকে অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার। আর রাত হলে যেরকম হিংস্র পশু পাখি বেরোয়, শিয়াল ডাকছে, তারপর এই ডাকছে সেই ডাকছে, তো সে ভয় ভয় থরথর করে কাঁপছে। তো দূরে কোথাও এরকম বাঘের ডাক শোনা গেল। হ্যাঁ, তো সে আরো এত ভয় পেয়ে গেছে, হে ঠাকুর আমাকে রক্ষা করো রক্ষা করো। এবার সে ভয়ে কান্না করা শুরু করেছে। তো ভয়, তো কান্না চোখের জল নিচে পড়ে গেছে, কান্না করছে তো চোখের জলটা টপ টপ করে নিচে পড়লো, গাছের নিচে। তো যেই গাছের নিচে পড়লো, এই সামনে কে চলে এলেন? শিব ঠাকুর, মহাদেব। মহাদেব বলছেন যে আমি তোমার প্রতি খুব সন্তুষ্ট হয়েছি। বলে কিভাবে সন্তুষ্ট? আজকে শিব চতুর্দশীর দিন, তুমি সারাদিন না খেয়ে আছো, আর ওই গাছের নিচে একটা শিবলিঙ্গ ছিল, গাছের নিচে শিবলিঙ্গ ছিল, সে দেখেনি, ওই চোখের জলটা গিয়ে ওই শিবলিঙ্গের উপরে পড়লো। সকালে তো না খেয়ে বেরিয়ে গেছে সে ঘর থেকে, রেগে মেগে কিছু খায়নি, কিছু জলও পান করেনি। তো শিবজি কি মনে করেছেন যে সে উপবাস করেছে, উপবাস করে চোখের জলে অভিষেক করিয়েছে। শিবজি খুশি হয়ে বলেন, বলো তোমার কি বর চাই। বাহ, শিবজি বর পেয়ে গেছে। তো এরকম গল্প বলা হয় শাস্ত্রে, পুরাণে আদিতে অনেক অনেক ধরনের কাহিনী বলা হয়, গল্প বলা হয়, যেগুলি শুনে আমাদের মধ্যে উৎসাহ জাগতে পারে। হ্যাঁ, এরকম করলে হবে। অজামিল তার ছেলেকে ডাকলো নারায়ণ বলে, এতে বিষ্ণুদূত চলে এলেন। তো এরকম এরকম গল্প বলে আমাদের উৎসাহ দেয়া হয়, ঠিক আছে। অজ্ঞাত সারে, অর্থাৎ অজ্ঞাত সারে ভগবানের ভক্তি করার যদি এত ফল হয়, তাহলে জ্ঞাত সারে করলে কি হবে?